গুন্ডারা আমার আব্বুকে মারি ফেলছে। আমার আব্বু আর হাঁটতে পারবে না।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার।
৭১ দেখিনি, দেখেছি ২৪। ২৪-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তরুণ থেকে বৃদ্ধ, শিশু সবাই অংশগ্রহণ করেছে। তেমনই একজন অকুতোভয় লড়াকু তরুণের সাথে আজকে আমি কথা বলবো। তো আমার সাথে রয়েছে ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রনি ইসলাম পাটোয়ারি।
আপনি কি করেন?
আমি পড়াশোনার পাশাপাশি একটা ছোটখাটো একটা জব করতেছি।
আন্দোলনের বিশেষ কোনো মুহূর্ত বা স্মৃতি যা এখনো হৃদয়ে দাগ কেটে রয়েছে?
আন্দোলনের বিশেষ মুহূর্ত বলতে যদি আমি বলি, আমার অভিজ্ঞতা থেকে 2023-এর 28শে অক্টোবর, যেখানে আমি হামলার শিকার হয়েছিলাম। একটা দেশে সমস্ত রাজনৈতিক দলের যে ফ্যাসিজের যে কাঠামো বা নির্বাচনকে প্রত্যাখ্যান করা একটা আন্দোলন ছিল 28শে অক্টোবর 2023-এ, যে বিশাল একটা জনসমাবেশ হয়েছিল পল্টনে, সেখানে গণঅধিকার পরিষদের হয়ে আমি এখানে ছিলাম ছাত্রদের পরিষদে। সেদিন আমি দেখেছি যে আমি সেদিন কল্পনা করিনি যে আমি বাঁচবো, আমি সেদিন কল্পনা করিনি। ওই দিনটা আমার মনে পড়লো, আমার শরীরের এখনো পশম খাড়ায় যায়। ওই দিন আমি কি যে সিচুয়েশনে ছিলাম, যেরকম টিএসএল এর আঘাত খেয়েছি, রাবার বুলেটের আঘাত পেয়েছি, সেখানে আমি রাজপথে পড়েছিলাম কতদিন আমি সঠিক জানি না। আমাকে আমার সহযোদ্ধা নোবেল ছিল, হাসান সালমাস ছিল এবং মুজাহিদ মিজান ছিল, ওরা আমাকে তুলে আনছিল। এবং আপনারা দেখছেন যে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের যে আহ্বায়ক হাসান মামুন ভাই, সে যখন প্রথম টিএসএল আঘাত পায় তখন প্রথম আমি তাকে তুলে নিয়ে দৌড় দিয়েছিলাম। সেখানে ছাত্রলীগের পিঠের বাহিনীর হাতে আমি মাইর খেয়েছিলাম। ওইখান থেকে আমার মানে অভিজ্ঞতা।
জুলাই আন্দোলনে আপনার অংশগ্রহণ এবং সেই যুদ্ধ কাহিনীটা।
আর জুলাই আন্দোলনের মূলত বিষয়টা ছিল যে এটা 2018 সালের একটা প্রজ্ঞাপন, দেখেন যে প্রজ্ঞাপন যেটা মনে করেন যে কোটা আন্দোলন করে 2018 সালে ছাত্র সমাজ একটা সফলতা অর্জন করেছে, সেখানে সেই প্রজ্ঞাপন যে এটাকে আবারও এই সরকার সামনে তুলে ধরেছে, তুলে ধরে একটা ফ্যাসিস্ট কায়েম তৈরি করতে চেয়েছিল এবং ভারতে একটা ট্রানজিট চালু করার চেষ্টা করেছিল। তো আমরা দেখেছি যে যদি তারা ভারতকে এইভাবে সুবিধা দিতে চায়, ঠিক আছে, তাহলে এই রাষ্ট্র একটা ধ্বংস পর্যায়ে যাবে। আর সেখান থেকে আমি একজন Bangladesh এর নাগরিক হিসেবে সেটা মানে নিতে পারি না। আর একটা বিষয় হচ্ছে যে কোটা, সে কোটা মনে করেন মেধাবীরা সরকারি চাকরিতে আসবে বা বিভিন্ন সেক্টরে আসবে, যদি মেধাবীরা আসে তাহলে তো আমার দেশ আগায় যাবে, যদি মেধাবীরাই না আসে তাহলে আমার দেশ কিভাবে আগায় যাবে? সেই ক্ষেত্রে এই সরকারের যে এক দফা দাবি, এটা পূর্ব বঞ্চিত ছিল, পূর্ব গঠিতভাবে মানে আগের থেকেই ছিল। সেইভাবে আমি একটা ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম বিধায় এই জুলাই আন্দোলনের সাথে আমি আসি। এবং যখন দেখলাম ছাত্রদের উপরে যে বিভিন্ন সেক্টরে যেভাবে হামলা সেক্টর হয়, তখন আর ঘরে বসে থাকার কোনো ওয়ে ছিল না। তো সেক্ষেত্রে থেকে আমি জুলাই আন্দোলনের সাথে জড়িত হয়ে পড়ি।
9 দফা থেকে 6 দফা এবং 144 ধারা,
আন্দোলনের বিশেষ ঘটনা বলতে বলবো, আর এই যাত্রাবাড়ি আমি আন্দোলন করেছি, আমার সাথে আমার হাসান সালমাস ভাই ছিল, আমি ছিলাম। আমি মূলত এখানে থাকতে পারতাম না, এখানে একটা সংগঠন করার কারণে আমার দূরে থাকতে হইতো। তো হাসান ভাইয়ের সাথে আমি প্রতিনিয়ত যোগাযোগ, ভাই এখানে অবস্থাটা কি, সে বলতো, তখন আমি আসতাম, তার সাথে যোগাযোগ করে আসতাম। শুরুটা করেছিলাম আমি কুতুবখালী মাদ্রাসার ওইখান থেকে। দেখা গেছে ওইখানে যখন পুলিশ ব্যারিকেড দিয়ে থাকে, একটা ব্যারিকেড ছিল সামনে, আমি নিজের সামনে কাতারে দাঁড়িয়ে ব্যারিকেড সামনে যখন নিয়ে যাই, তখন ওরা এলোপাতালি যখন গুলি করে, তখন এখান থেকে আমি সরে যাই। সরে যাওয়ার পর ওইখান থেকে আবার যখন আপনার এই যে রসুলপুর 1 নম্বর গেটের ওইখানে ছিলাম আমরা, ওইখানে আন্দোলন করা অবস্থায় দেখেছি তাদের বুলেটে যে পরিমাণ ছাত্র জনতা আহত হয়, তাদের কুলে করে নিয়ে যাওয়া মেডিকেলে, তাদের সাথে ট্রিটমেন্ট দেওয়া, তাদেরকে সেফটি ভাবে নিয়ে যাওয়া, আবার সামনে কাছে আন্দোলন সংগ্রাম করা, এটা মনে করেন একটা বৃহৎ একটা যুদ্ধের ময়দান ছিল।
এই যে 9 দফা থেকে 6 দফা, তারপর 144 ধারা জারির পরে হুট করে 3 তারিখে আবার আন্দোলন জাগ্রত হয় এবং 4 তারিখে এক দফাতে স্বৈরাচার পতনের যে আহ্বান দেওয়া, তো এই যে ওভারঅল বিষয়টা এবং অবশেষে স্বৈরাচার পতন, এই ওভারঅল বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন একজন যোদ্ধা হিসেবে?
একজন যোদ্ধা হিসেবে সর্বপ্রথম এটাই বলবো, দেখেন প্রথম যে 9 দফা ছিল, ঠিক আছে, সেই 9 দফা একটা যুক্তি সমতুল্য 9 দফা ছিল, সেখানে কিন্তু কোনো এক দফা 9 দফা ছিল না, এক দফা দাবি ছিল না আমাদের। 9 দফা দাবিতে যদি তখন সরকার মেনে নিত, আন্দোলন এখানে স্থগিত হয়ে যেত। 9 দফা দাবিটা ছিল সমস্ত জাতির জন্য একটা গ্রহণযোগ্য একটা দাবি। সেই পরে যখন দেখলাম এই ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে রাজাকার বলে উৎখাত করলো, তাহলে এই দেশে যারা ছিল তারা যদি রাজাকার হয়ে থাকে, তাহলে মুক্তিযোদ্ধা কারা? মুক্তিযোদ্ধা কি শুধু আওয়ামী লীগ যারা করছে তারাই মুক্তিযোদ্ধা? এদেশে কি আর কেউ কি যুদ্ধ করে নাই? তারপরে সে যখন ছাত্র জনতাকে মানহানি ভাবে একটা কথা বললো, তখন তাকে আমরা ছাত্র জনতা থেকে একটা দেওয়া হয় যে এই বক্তব্যটা প্রত্যাখ্যান করে এবং তাদের কাছে ক্ষমা চান, তাহলে কিন্তু আমাদের এই এক দফা দাবি আসে না। কিন্তু আমরা দেখলাম সেখানে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, সে এমন একটা বাক্য দিয়েছে যেটা আমাদের পক্ষে গ্রহণযোগ্য ছিল না। সে বলেছিল এইসব ছাত্র আন্দোলন উৎখাত করার জন্য ওনাদের ছাত্রলীগই প্রয়োজন ছিল, তাহলে তারা অবশ্যই একটা সন্ত্রাসে পরিণত হয়েছিল, এই জন্য এবং একটা বাক্য তার মুখ থেকে আসে। তারপরে দেখলাম শেখ হাসিনাও সে একই কথা বললো যে সরকারি চাকরি রাজাকারের ছেলেরা পাবে, মুক্তিযোদ্ধার ছেলেরা কি পাবে না? তো এরকম একটা বাক্য আমরা তাদেরকে আশা করিনি। তারপর দেখলাম বিভিন্ন সেক্টরে যেভাবে আমাদের ছাত্র জনতার উপর হামলা চালাইছে ছাত্রলীগ, পুলিশ বাহিনী, সেখান থেকে এক পর্যায়ে দেখা যায় আবু সাইদ মুগ্ধ, ওদের মতো ওয়াসিম, এরপরে আমাদের যাত্রাবাড়ি থানায় যে রাসেল, ঠিক আছে, এরকম যারা শহীদ হলো, শহীদ হওয়ার পর আর তো তাদের সাথে সমঝোতা করা সম্ভব না। তো যদি আমরা তখন যদি তাদের সাথে সমঝোতা হয়ে যেতাম, আন্দোলনকে যদি প্রত্যাখ্যান করে বের হয়ে যেতাম, তাহলে তো আমাদের ওই ভাইদের সাথে আমাদের বেমানি করা হয় ধরতে গেলে। তো সেখান থেকে তাদের রক্তের বিনিময় তো আমরা এটা চাই না। আর সেই সাথে রাষ্ট্রেরও জনগণের একটা ক্ষোভ ছিল এই সরকারের প্রতি, যে একটা ফ্যাসিস্ট ক্যাম্প তৈরি করে রেখেছে, এই দেশের ভোটের অধিকারকে হরণ করে রেখেছে, সেখানে আমরা বসে থাকতে পারি না। সেই মাধ্যমে আর কি সমস্ত বিবেচনা করে দেশবাসী এক দফা দাবিতে আন্দোলনে মুখ নেয়।
আপনি যাত্রাবাড়ির কথা বললেন, তো এইখানে যে 17, 18, 19 বা এই তারিখগুলোতে যে শনি আখড়া পয়েন্টে যে একটা ভয়াবহ অবস্থা সারা রাত ধরে চলছিল এবং যে জনতা মা বোনেরাও যে মাঠে রাস্তায় নেমে এসেছিল, তো এটা নিয়ে আপনি কি বলবেন?
এখানে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো আমাদের মা বোনদেরকে, কারণ তারা যেভাবে যাত্রাবাড়ি, এই শনিয়াকড়া, রসুলপুর, ধনিয়া কলেজের এখানে যে পরিমাণ অবস্থান তারা নিয়েছে, মূলত আমাদের ছেলেদের থেকে তারা ভূমিকা বেশি পালন করছে, এটা সত্য। আর সেই ক্ষেত্রে এই 17, 18, 19 জুলাই কথা যদি আমি বলি, মনে করেন 17 তারিখ জুলাই সর্বপ্রথম যখন আমাদের উপরে গুলি চালানো হয়, তখন আমরা দেখেছি ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী বিভিন্ন ছাত্রী আমাদের উপর যখন গুলি করে, আমরা বলতেও পারি না, আমরা রাজপথে আন্দোলন করতেছিলাম যে কোথার থেকে গুলি করে আসে। আমি দেখেছি আমার পাশের এক ভাই, তার এইখান থেকে বুলেট রাখছে, এইখান থেকে সে বেঁচে গেছে, যদি এইখান থেকে চলে গেছে, তাকে আমি কুলে নিয়ে আপনার এই দুনিয়ার ভিতরে গিয়েছিলাম, ভিতরে গিয়া তাকে আমি একটা মেডিকেলের ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করি, কিন্তু মেডিকেল তখন আমাদের ট্রিটমেন্ট দেয় না, ঘুরিয়ে দেয়। পরে একটা ফার্মেসির থেকে তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। সেখানে মনে করেন একটা ভয়াবহ, মানে কি বলবো আপনাকে, যেভাবে আমাদের উপরে বুলেট ছোড়া হয়েছিল, একটা দেশের পুলিশ বাহিনী কখনো এই দেশের জনগণের উপরে এভাবে বুলেট ছড়তে পারে না।
জীবন মৃত্যুর মাঝে যে একটা বুলেটের ব্যবধান যেটা আপনি বলছেন এবং সামনে থেকে মৃত্যু আহাজারি দেখা, ওই দিনগুলো চোখের সামনে ভেসে উঠলে কেমন?
ওই দিনগুলো যদি বলেন, মানে ওইগুলো এখনো মাঝে মাঝে কল্পনা করি, ভাবি যে কিসের বিরুদ্ধে ছিলাম আমি। হ্যাঁ অবশ্যই, মানে এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই, আমার জীবনে আমি কখনো এরকম ভয়াবহ স্থিতিতে পড়ি নাই কাজ, যেভাবে বুলেট গুলো আসতেছে আমরা দেখিও না কোথা থেকে বুলেট গুলো আসে। তারপরে দেখেন এক পর্যায়ে দেখা যায় হেলিকপ্টার দিয়ে যখন বুলেট ছোড়া হচ্ছে, গ্রেনেড বোমাগুলো ফিকা হচ্ছে, টিয়ারসেল ফিকা হচ্ছে। এটা মনে হয় একটা কি বলবো, মানে স্বপ্নের মতো, এটা মানে বোঝা গেছে একটা সিনেমার মতো। আমরা সিনেমা, তামিল সিনেমাগুলো যেরকম দেখি এরকম নিজের জীবনের সাথে ঘটে গেছে।
এবং 5 তারিখেও কিন্তু শেষ মুহূর্ত তৈরি যাত্রাবাড়ি থানায় কিন্তু উত্তাপ ছিল। হাসিনা প্লেনে ওঠা, হেলিকপ্টার ওঠা পর্যন্ত কিন্তু মানে দেশ যে দ্বিতীয়বার স্বাধীনতা বা বিজয় অর্জন করা সেটা কিন্তু নিশ্চিত হওয়া যায়নি, এবং সেদিনও কিন্তু একটা হামলা হয়েছিল অনেক বড়। তখন আপনি কি
5ই আগস্টের কথা যদি বলি, আপনার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও যাত্রাবাড়িতে ভয়াবহ একটা তাণ্ডব হয়েছিল, যেখানে আমাদের চারিদিক থেকে ফোন হাতে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা দেশে নাই, শেখ হাসিনা পদত্যাগ করছে, সেনাপ্রধান ভাষণ দিবে। ভালো কথা, এরকম শোনার পরে আমরা দেখেছি যে যাত্রাবাড়ি, এই যে যাত্রাবাড়ি থানা দেখতেছেন আপনারা, এই যাত্রাবাড়ি থানার ছাদে উঠে আপনার পরবর্তীতে জানতে পারলাম এগুলো Bangladesh এর পুলিশ প্রশাসন ছিল না, ইন্ডিয়ান রয়জন ছিল যখন লাশগুলো বের করা হয় 6 তারিখে। তো তারা যেভাবে চারিদিকে বুলেট ছড়াইছিল, এখানে যে আমার এই রাস্তার ভিতরে আমার মাদ্রাসার ভাইরা যেভাবে হত্যার শিকার হয়েছে, যে পরিমাণে বৃষ্টির মতো গুলি করে তারা মেরেছিল, ঠিক আছে। আমাদের হাসান ভাই ছিল এখানে, সেও প্রায় আঘাত পেয়েছিল। তা আমি এখানে ছিলাম ওই পাশে পলাতক অবস্থায়, যখন বুলেট ছড়া ওই পাশে চলে যাই, কারণ তখন ওই মুহূর্তে এখানে দাঁড়ানোর মতো কোনো সিচুয়েশন ছিল না। আপনার রসুলপুর এখানে নাবিল একটা মেডিকেল আছে, নাবিল নাকি জানি অনাবিল জানি, যাই হোক, ওই মেডিকেলটা আমাদের ট্রিটমেন্ট দিছে। তো আমি বলছি মহল্লার ভিতরে যখন ফার্মেসিগুলো ছিল, আমি গেছি, না হলে 7 থেকে 8টা ফার্মেসিতে গিয়েছি, তারা আমাদেরকে ট্রিটমেন্ট দেয় নাই। খুবই দুঃখজনক বিষয় ওই দিনকা। তারপরে যে মেডিকেলে গেছি সেখানে আমার থেকে তারা ট্রিটমেন্ট দিতে চায় না ওই মেডিকেলে। ওই এলাকারই এক বাড়িওয়ালা হয়তো সম্ভবত, তাকে আমি চিনি না, আপনার গোয়ালবাড়ি হয়তো ওইখানে। তো উনি নিয়ে বলছে যে ট্রিটমেন্ট কেন দিবে না, এই ছেলেরা কাদের জন্য আন্দোলন করে, আমাদের জন্য তো আন্দোলন করে, আমরাই তো ভোট দিতে পারতেছি না, এই রাষ্ট্রটা জাহান্নামে পরিণত হয়েছে, যেভাবে আমাদের ছেলেমেয়েরা মারা যাচ্ছে, এইগুলি হয়তো তুমি কেন ট্রিটমেন্ট দিবা না, তুমি এখন ট্রিটমেন্ট দিবা। তখন ওই ডাক্তার আমাদের ট্রিটমেন্ট দিতে বাধ্য হয়। এক পর্যায়ে ওই ট্রিটমেন্টের সমস্ত বিল ওই আঙ্কেলই গ্রহণ করে। আবার বাড়ির থেকে বিভিন্ন বাড়িওয়ালাদের কথা যদি বলেন, আমরা যখন ওই সন্ধ্যার পর সবাই যখন আস্তে আস্তে চলে যাচ্ছিল বিভিন্ন বাসায়, শুধু বাড়িওয়ালা নয়, এই এলাকার সাধারণ মানুষ যারা ভাড়াটি আছে তারাও আমাদেরকে থাকার জন্য স্থান করে দিচ্ছে, তাদের রুম খুলে দিচ্ছে, বা ছাত্রলীগরা যখন বাসায় বাসায় হামলা চালাতো তারা আমাদের আত্মগোপনে রাখছিল।
ভবিষ্যৎ Bangladesh নিয়ে আপনি কি ভাবছেন, আপনার
দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে জন্য আন্দোলনটা করেছিলাম সেই জায়গা থেকে আমরা এখনো মুক্তি পাইনি।
প্রত্যাশা কি করছেন আপনি?
আমরা প্রত্যাশা ছিলাম একটা নতুন Bangladesh গঠন হবে, যেখানে থাকবে না কোনো চাঁদাবাজি, যেখানে আমার মা বোনেরা স্বাধীনভাবে চলাফেরা করবে, যেখানে প্রত্যেকটা ব্যবসায়ীরা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করবে, যেখানে থাকবে না কোনো সিন্ডিকেট। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 5ই আগস্টের পরপরই একটা মনে করেন দুর্বৃত্তরা এখানে দখল করে রয়েছে। তারা বিভিন্ন সেক্টরে চাঁদাবাজি, পরিবহন সেক্টর বলেন, ব্যবসায়ী সেক্টরে বলেন, এবং বিভিন্ন জায়গায় যেভাবে আমার মা বোনেরা ধর্ষণ হচ্ছে, এগুলো কখন আমরা প্রত্যাশা করিনি এই রাষ্ট্র থেকে।
স্বৈরাচার গিয়েও যেন থেকে গিয়েছে তার ডালাপালা, তো এটার আপনার পদক্ষেপ কি হবে যদি আবার কোনো স্বৈরাচার ডানাপালা দেয়?
আমরা এখান থেকে এতটুকু বার্তা দিতে পারি, যদি এই সরকার, এই স্বৈরাচার, এই যে ডালাপালা আছে, এই সরকারের অবশ্যই ব্যর্থতা। তারা আওয়ামী লীগের দোসরদেরকে, বড় বড় দোসরদেরকে পালিয়ে যেতে সাহায্য করছে, কিন্তু গ্রেপ্তার না করে। ওবায়দুল কাদের সাহেব কিন্তু 5ই আগস্টের আগে পালাতে পারে নাই, সে 5ই আগস্টের পরে পালিয়েছিল। তাকে পালিয়ে যাওয়ার জন্য, বর্ডার ক্রস করার জন্য সাহায্য কারা করেছিল তাদেরকেও গ্রেপ্তার করা হয় নাই। এখানে আমাদের সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। আর যদি পরবর্তীতে দেখা যাচ্ছে যে যদি এরকম আরো ফ্যাসিস্ট যদি জন্ম নেয়, আমরা অবশ্যই আবারও রাজপথে নামবো, আবারও জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।